ঘরের শত্রু বিভিশনকে কি কখনো দেখেছেন? না দেখলে দেখে নেন, আর বিভীষণ কি বলে শুনে নেন, পরে আমি আলোচনা করতেছি।
যে ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আট দফা কখনো কখনো বিভিন্নভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আরে ভাই, পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে?
হিন্দুরা যখন আট দফা দাবি দিল, এই আট দফা দাবি মানবে না বলেই আর এক হিন্দুকেই দাঁড় করিয়ে দিল হিন্দুদের বিরুদ্ধে, যাতে হিন্দুরা আট দফা দাবিতে সফল না হতে পারে। আপনারা যতই চেষ্টা করেন, আপনাদের কখনোই এরা সফল হতে দেবে না। সে যে সরকারই আসুক, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে কোনো সরকার আসলে আপনাদের সফল হতে কখনোই দেবে না। অতএব আগে নিজেরা ঠিক হন, পরে আট দফা দাবিতে আসেন।